বাংলাদেশের ভারত সফর দু হাজার চব্বিশ, বাংলাদেশ বনাম ভারত। এই সফরে বাংলাদেশ দুইটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। এই ভিডিওতে আমরা দেখে নেব দুইটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি ও ভেন্যু এবং দুই ফরম্যাটে বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ভারত দুইটি টেস্ট ম্যাচের সম্পূর্ণ সময়সূচি। বাংলাদেশ বনাম ভারত প্রথম টেস্ট ম্যাচ তারিখ উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সময় বৃহস্পতিবার সকাল দশটা, ভেন্যু মা চিদম্বরম স্টেডিয়াম, চেন্নাই। বাংলাদেশ বনাম ভারত দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সময় শুক্রবার সকাল দশটা, ভেন্যু গ্রিন পার্ক, কানপুর। চলুন এখন দেখে নেওয়া যাক টেস্টে বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড। নাম্বার এক Mahmudul Hasan Joy, opening batsman. Number দুই Sadman Islam, opening batsman. Number তিন Najmul Hossain Shanto, one down batsman and captain. Number চার Mominul Haque, middle order batsman. Number পাঁচ Mushfiqur Rahim, wicket keeper batsman. Number ছয় Shakib Al Hasan, batting allrounder. Number সাত Liton Kumar Das, wicket keeper batsman. Number আট Mehedi Hasan Miraz, batting allrounder. Number নয় Taskin Ahmed, fast bowler. Number দশ Shoriful Islam, fast bowler. Number এগারো Hasan Mahmud, fast bowler. Number বারো Nahid Rana, fast bowler. Number তেরো Khaled Ahmed, fast bowler. Number চোদ্দ Zakir Hasan, opening batsman. Number পনেরো Taijul Islam, spin bowler. Number ষোলো Naim Hasan, spin bowler. Number সতেরো Shahadat Hossain Dipu, middle order batsman. বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত দিবেন কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ভারত তিনটি টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ভারত প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ ছয় অক্টোবর দু হাজার চব্বিশ, সময় রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ minute, venue New Madhavrao Scindia cricket stadium, Gwalior. Bangladesh বনাম ভারত দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ নয় অক্টোবর দু হাজার চব্বিশ, সময় বুধবার সন্ধ্যা সাতটা তিরিশ minute, venue Arun Jaitley cricket stadium, Delhi. Bangladesh বনাম ভারত তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ। তারিখ বারো অক্টোবর দু হাজার চব্বিশ, সময় শনিবার সন্ধ্যা সাতটা তিরিশ minute, venue Rajiv Gandhi international cricket stadium, Hyderabad. চলুন এখন দেখে নেওয়া যাক টি টোয়েন্টিতে বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড। নাম্বার এক Liton Kumar Das, opening batsman. Number দুই Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন Soumya Sarkar, opening batsman. Number চার Najmul Hossain Shanto, one down batsman and captain. Number পাঁচ Towhid Hridoy, middle order batsman. Number ছয় Shakib Al Hasan, batting allrounder. Number সাত Mahmudullah Riyad, batting allrounder. Number আট Jaker Ali Anik, wicket keeper batsman. Number নয় Sheikh Mahedi Hasan, batting allrounder. Number দশ Rishad Hossain, bowling allrounder. Number এগারো Tanvir Islam, spin bowler. Number বারো Shoriful Islam, fast bowler. Number তেরো Mustafizur Rahman, fast bowler. Number চোদ্দো Taskin Ahmed, fast bowler. Number পনেরো Tanzim Hasan Sakib, fast bowler. Number ষোলো হাসান মাহমুদ, ফাস্ট বোলার এবং নাম্বার সতেরো জিসান আলম, ফাস্ট বোলার। বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।